আসসালামু আলাইকুম viewers, Habib vlogs 360 YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনাদের জন্য নতুন দুইটা bike নিয়ে আসলাম, অর্থাৎ দুইটা ইউনিট চলে আসলো। একটা হচ্ছে R15 version 4, আর একটা হচ্ছে R15 version 3 Indonesian version. তো ইন্দোনেশিয়ান ভার্সনটি বাইকটি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বাইকটা নিউ অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে, ভার্সন 3 ইন্দোনেশিয়ান। তো ইন্দোনেশিয়ার বাইকগুলো চিনবেন হচ্ছে মূলত এই যে চাকার কন্ডিশন এবং চাবির রাখার যে পয়েন্টগুলো সেগুলো দেখলেই বুঝতে পারবেন এটা ইন্দোনেশিয়ান ভার্সন। এছাড়া এই বাইকটা কিন্তু ফ্রেশ কন্ডিশন রয়েছে, ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন নিউ অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। তো এটা কিন্তু ভার্সন 3, ভার্সন 3-র ইঞ্জিন কেমন এটা আপনারা সকলে জানেন। তো BS4 engine হয়ে থাকে ভার্সন 3টার। দেখতে পাচ্ছেন কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। বাইকটি কত কিলোমিটার রান হয়েছে সেটা দেখে দিই আপনাদেরকে, দেখলেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাইকটি রান হয়েছে মাত্র 9000 প্লাস, 9567 কিলোমিটার। এছাড়া আপনাদেরকে ট্যাঙ্কির কন্ডিশনটাও দেখিয়ে দিচ্ছি। ট্যাঙ্কির উপরে পার্ট অংশটা দেখেন, এখানে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। যেহেতু এটা ঢাকার নাম্বার, 31 সিরিয়ালের bike. চাকার কন্ডিশনটা তো দেখেন, চাকার কন্ডিশন দেখেন, পিছনের টায়ারের কন্ডিশন দেখেন এবং সামনের চাকার কন্ডিশনটা দেখেন। বাইকটা কিন্তু খুবই কম চলছে। তো এই বাইকটার লুকটা কিন্তু অন্যরকম, দেখতে দূর থেকে দেখতে অনেকটাই ভালো লাগে। অনেকে এটা আবার ব্লু কালার সবচেয়ে ফেভারিট কালার, তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন। এই বাইকটা কম বাজেটের মধ্যেই পেয়ে যাবেন, R15 V3 Indonesian version. ঢাকার 2 বছরের নাম্বার করা আছে, 2 বছরের নাম্বার করা, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে দেওয়া যাবে। আপনারা যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। তো পরবর্তীতে R15 version 4 দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটার সামনের চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন, আউটলুকটাও দেখেন, রেসিং ব্লু কালার bike, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। নিউ একটা bike, ব্র্যান্ড নিউ একটা bike, জাস্ট কিছুদিন ব্যবহার হয়েছে। তো নতুনের থেকে যে টাকাগুলো সেভ পাবেন ওইটাকেই আপনাদের লাভ। তো বাইকটার এই পাশ থেকে দেখতে পাচ্ছেন, বা ডান পাশের অংশটুকু দূর থেকে দেখেন, দেখতে কিন্তু এরকম লাগবে, আউটলুকটা কিন্তু এরকম বাইকটার। তো রেসিং ব্লু কালারের bike যারা পছন্দ করেন তারা এই বাইকটি দেখতে পারেন। বাইকটা আপনাদেরকে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি ট্যাঙ্কির কন্ডিশনটা। ট্যাঙ্কির উপরে পার্ট অংশটুকু দেখেন, কোথাও কোনো ধরনের স্পট পাবেন না। মিটারের কন্ডিশনটা দেখিয়ে দিই। এটাতে কিন্তু ভিউয়ার্স কুইক শিফটার আছে, TSC দেখতে পাচ্ছেন, কুইক শিফটার প্লাস হচ্ছে এই বাইকটি রান হয়েছে মাত্র 3200 কিলোমিটার, 3241 কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার, আমরা মিটার টেম্পার করে bike সেল করি না, এটা আপনারা সকলে জানেন। যেহেতু 3200 কিলোমিটার রান করা bike কীরকম কন্ডিশন এটা আপনারা সকলেই বুঝতে পারতেছেন। একদম ব্র্যান্ড নিউ একটা bike, জাস্ট কিছুদিন ব্যবহার করা হয়েছে।
পিছনের টায়ারের কন্ডিশনটাও দেখেন, পিছনের টায়ারের কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। তো যারা নতুন নেবেন, নতুন নেওয়ার পরিকল্পনা করতেছেন যে R15 version 4 racing blue কালারের bike যদি নিতে চান ইন্ডিয়ান সিবিইউ কন্ডিশনের, তো তারা এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটা টোটালি শোরুম কন্ডিশন রয়েছে, বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। যেহেতু এটা 2024-এর মডেল, মাত্র 4-5 মাস বয়স হবে সর্বোচ্চ, 3200 কিলোমিটার রান হয়েছে, সিবিইউ কন্ডিশন bike, তারা কিন্তু এই বাইকটি দেখতে পারে। দুইটাই কিন্তু সিবিইউ কন্ডিশন bike. তো এবার চলে আসা যাক বাইকটার দামের দিকে। Version 3 R15 version 3 Indonesian যে বাইকটি দেখতে পাচ্ছেন, এই বাইকটার দাম পড়বে মাত্র 4 লাখ টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, ফিক্সড প্রাইস না, আস্কিং প্রাইস হচ্ছে 4 লাখ টাকা। অবশ্যই দামাদামি করে বাইকগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন, একদম বলে দিনেই দামাদামি করার অপশন আছে। তো এই পাশে রেসিং ব্লু কালারের যে বাইকটা ভার্সন 4, এই বাইকটার দাম চাচ্ছি 5,15,000 টাকা। এটাও আমাদের চাওয়া দাম, অবশ্যই দামাদামি করতে পারবেন। দামাদামি করে এই বাইকটাও নিতে পারবেন, এই বাইকটাও নিতে পারবেন, একদম বলি নাই। তো যারা বিশেষ করে নতুন নেওয়ার পরিকল্পনা করতেছেন, নতুন টাকা কিছু টাকা সেভ পেতে চাচ্ছেন, তারা কিন্তু R15 version 4 এবং ভার্সন 3 দুইটাই দেখতে পারেন। দুইটাই হচ্ছে সিবি ইউনিট। তো এই দুইটা বাইকই বর্তমানে হাবিব বাইক স্টোরে অ্যাভেলেবল আছে। তো আপনারা যারা এক্সচেঞ্জ করতে চাচ্ছেন তারা অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন অন্যান্য bike থেকে দিয়ে। সেক্ষেত্রে অবশ্যই বাইকগুলো অন টেস্ট অথবা টাঙ্গাইলের নাম্বার অথবা ঢাকার নাম্বার হতে হবে। আর আপনারা যারা কুরিয়ার মাধ্যমে bike নেবেন অবশ্যই 20,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে সারা বাংলাদেশের যে কোনো জেলায় বাইকগুলো নিয়ে নিজ নামে নাম্বার করে নেবেন, কোনো ধরনের সমস্যা পড়বে না, বিশেষ করে অন টেস্ট বাইকগুলো নিলে। আর বিশেষ করে যারা প্রবাসী বাইরে আছেন, তারা 1 মাস, 2 মাস, 3 মাস, 5 মাস ছুটিতে আসেন, সেক্ষেত্রে আমাদের এই বাইকগুলো সংগ্রহ করতে পারেন। যখন আপনারা পুনরায় চলে যাবেন বাইকগুলো আমাদের কাছে দিয়ে যেতে পারবেন। তো অন্যান্য তুলনায় আপনারা বাইকগুলোর লসটা একটু সীমিত লস হবে, যেটা নতুন bike কিনলে লসের পরিমাণটা কিন্তু আপনাদের অনেক হয়ে যায়, সেটা অনেকটাই সীমিত হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।